হ্যালো বন্ধুরা, জয় মা মনসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আগের ভিডিওটাতে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, তাই দ্বিতীয় পার্টটা ভিডিওর আমার অষ্টনাগ বানানোর। মাটিটা মেখে নিয়েছিলাম প্রথমেই, তার এঁটেল মাটির সাথে কিছুটা গঙ্গা মাটি মিশিয়ে মেখে একের পর এক মাটি চাপানো শুরু করলাম। প্রথম যে খড় মাটি দিয়ে আমি করে রেখেছিলাম তার উপর থেকে ধীরে ধীরে, যেহেতু ছোট খুব মূর্তিটা, তাই জন্য করতেও একটু কষ্ট, ছোট জিনিসে হাত ঘোরানো যায় না, আঙুলের উপরে ব্যালেন্স করে করেই পুরো মূর্তিটা আমার করতে হয়েছে। তারপরে প্রথম নাকটা একটু শুকালে আবার তার ফিনিশিং টাচ দিলাম, আর মুখে একটা কলা লাগিয়ে দিলাম, যেহেতু মা দুধ কলা খায়। নিচের ঠোঁটটাও তৈরি করলাম। এইভাবে প্রত্যেকটা নাগই আস্তে আস্তে হাতে ফিনিশিং দিয়ে করলাম। কেমন হয়েছে তোমরা জানিও। জয়। মাটির কাজটা মোটামুটি হয়ে যাওয়ার পর এবার বেসের নিচে পদ্ম ফুলের একটা পদ্ম ফুল তৈরি হবে, তার জন্য কিছু পদ্ম ফুল হাতে এরকমভাবে তৈরি করে নিলাম। পদ্ম ফুলের পাপড়ি, এঁটেল মাটি ছিল না, তাই বেলে মাটি দিয়েই আমার করতে হলো। বেলে মাটি দিয়ে করাতে একটু নরম হয়ে যায় ব্যাপারটা, এঁটেল মাটিতে এমন খুব টাইট হয়। এঁটেল মাটি ছিল না আমার কাছে, তাই এটা দিয়েই করলাম। ও এক এক করে পদ্ম ফুলের পাপড়িগুলোকে এইভাবে মাটি দিয়ে দিয়ে আর কাঠি দিয়ে দিয়ে ধরে ধরে ফিনিশিং দিলাম। এরপরে এর পাটে আমি হয়তো ফিনিশিং কাজটা বা রঙের কিছুটা অংশ দেখাবো, তোমরা আমার সাথে থেকো আর দেখতে থেকো। জয় মা মনসা, তুমি সবার মঙ্গল করো, পুরাও সবার মনের আশা। জয় মা, জয় মা।
হেন বস্তু ছিল তার মুখের উপরে। কহে কবি কর্ণ পর কবে পদ পাই, আমাকে করুণা কর বিষহরিয়া। বিদগ্ধ পণ্ডিতের ঠায়ে করি পুটাঞ্জলি, মন দিয়া শুন কেশ পুরাণ পাঁচালী। পূর্ব মত কথা ছিল শুন দিয়া মন।
আমার মা
অনর্থ ঘটিল সেই পুষ্পের কারণ।
আমার মা
নাগয়া ভরণে পদ্মার আসিল তখন।
আমার মা
গলায় পুষ্পের গন্ধে যথায় নাগগণ।
আমার।